Happy birthday to you, Suman. Tata. তো hello guys, welcome back to my another craze video. বন্ধুরা, আজ সকালে কিন্তু ভোর হতে না হতেই কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে, কারণ আজকের দিনটা আমার কাছে একটু বেশি special because it's my birthday year. Cycle চালাতে চালাতে কিন্তু দেখা হয়ে গেলো আমার সুজয়দার সাথে, দেখি ওদের থেকে দৌড়ে দৌড়ে আসতে ভাই। চলো সাইকেলটা ব্যাক করা যাক। কষ্ট হয়ে গেছিলো, সে কারণে সুজয়দাকে আমি চালাতে দিলাম এখন। আর হ্যাঁ, আমার জন্মদিন বলে কথা, ঘুরতে বেরোবো না তাই কখনো হয়? ঘুরতে ঘুরতে কিন্তু আমি আর সুজয়দা চলে এসেছি একদম ভাই নদীর ধারে, আর এটা হলো মামদপুর নদীর ধার। আর এটা হলো সেই নদী যে নদীতে আমাকে এপার থেকে ওপারে সাঁতার কেটে যাওয়ার জন্য চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, বাট আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি না। সুজয়দাকে বাড়িতে দিয়ে আসার পরে বেশ কিছুক্ষণ কাজ করছিলাম, আর এখন বাজে বারোটা চল্লিশ। আর এবার আমি তোমাদের ক্যামেরার সামনে এমন একটা জিনিস দেখাতে চলেছি যেটা আজ পর্যন্ত আমি কখনোই ক্যামেরার সামনে তুলে ধরিনি কিংবা তুলে ধরতে চাইনি। তো কী সেই জিনিস, চলো দেখে নেই। তো বন্ধুরা, বাড়ি থেকে বেরোনোর পরে কিন্তু চলে আসলো আমার বন্ধুরা আমাকে নিতে বাইকে করে। তো এখন যাবো আমরা সেই কাজে, চলো।
আরে দাঁড়াও এক মিনিট, হ্যাঁ আমি জানি যে তোমরা ইন্ট্রো দেখে বুঝে গেছো যে আমি কী কাজ করতে চলেছি। আমার কিন্তু ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল যে বড় হয়ে অসহায় মানুষদের সাহায্য করবো, হেল্প করবো, তাদের পাশে দাঁড়াবো। কিন্তু আমি একেবারেই ক্যামেরার সামনে এসে লোক দেখিয়ে সাহায্য করাটা পছন্দ করি না। কিন্তু আজকে আমার এমন কি মনে হলো যাতে আমি ক্যামেরার সামনেই চলে আসলাম, আর সেটা নিয়ে আমি সম্পূর্ণ ভিডিওতে বলেছি, সেখানে আমি তোমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আর গাইস, এখন কিন্তু আমরা চলে আসলাম রয়্যাল সুন্দরবন রেস্টুরেন্টে আমাদের খাবারগুলো রেডি করার জন্য। আর বন্ধুরা, অ্যাট লাস্ট আমাদের রেডি হয়ে গেল সমস্ত খাবার। এই যে সুজয়দা আনছে ব্যাগে করে খাবার, আর ওদিকে আমাদের অর্পণ ভাই আছে, ওখানে জল আনছে, জলের ব্যবস্থা আমরা করেছি। তো চলো এবার জার্নি শুরু করা যাক। তো গাইস, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর ওই যাচ্ছে আগে সুজয় দা, আর আমি আর আমার দাদা আছি সাথে। চলো বন্ধুরা, বাইকে করে বেশ কিছু দূর আসার পরেই আমরা পেয়ে গেলাম প্রথম একজনকে।
দাও হাতে করে, চলো এটা চলো তুমি
তো এখানে আমরা প্রথম থালা দাও, আমরা এখানে জল আর থালা আর ভাত আর কিছু মাংসের ব্যবস্থা করেছি, তো সেগুলো দেওয়া হোক। তো গাইস, সন্ধান পেয়ে গেলাম আরও একজনের।
ওটা আরও একজন আছে বলছে, তো একটা জলে বোতল আরেকটা আছে বললো আছে ভেতরে। গাইস আরও এক জায়গায় সন্ধান পেয়েছি, কিন্তু এখানে সে নেই, তো বললো সামনে আছে, তো আমরা সামনে গিয়ে ট্রাই করছি তাকে খোঁজার। তো তাকে পেলে আমরা হাতে তুলে দেবো ওই জিনিসটা। বললো এইদিকে থাকে, তো এখানে একবার দেখা যাক। পেয়েছো কি? আচ্ছা, তাহলে আর এদিক গিয়ে লাভ নেই, চলো।
फारानो दंखायो आं एथिया बानायसै नाङा नाखाय हो नाखाय
পরে পরে
রাত্রে
हो आसे आसे आबार बानायसै खालि खालि खाबाबो आसे आसे
আচ্ছা।
বানাইছে,
না খায় হ্যাঁ।
ঠিক আছে, তাহলে নষ্ট করলাম।
আপনারা কিন্তু ভিডিওতে স্পষ্ট দেখতে পেলেন ওনার রান্না হয়ে গেছে বলে কিন্তু উনি খাবারটা নিলেন না। এবার আমি কিছু আপনাদের কাছে কথা বলতে চাই, তার জন্য একটু ফাঁকা জায়গায় চলে যান কিংবা একটু ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন, প্লিজ, অনুরোধ রইল। ছোটোবেলা থেকে বাবা মায়ের সাথে যখন এখানে ওখানে যাতায়াত করতাম তখন কিন্তু ট্রেনের মধ্যে আমি অনেক ভিক্ষুক দেখতাম এবং তাদেরকে দেখা মাত্র আমি বাবা মায়ের কাছ থেকে দু পাঁচ টাকা নিয়ে তাদেরকে দান করতাম এবং মনে মনে অনেক খুশি হতাম। কিন্তু বড় হওয়ার সাথে সাথে না মেন্টালিটিটাও চেঞ্জ হতে থাকে। এখন ভাই আমি যদি কোনো ভিক্ষুক দেখি তাকে ভাই একদমই সাহায্য করি না, সাহায্য করা থেকে সম্পূর্ণ বিরত থাকি। কারণ আমি এটা মনে করি যে তাদেরকে সাহায্য না করাটাই একটা বড় সাহায্য। আমি এবং পাঁচজন যদি এভাবে তাদেরকে সাহায্য করতে থাকি তাহলে একটা ভালো পয়সা সে ইনকাম করে ফেলবে এবং তার মানসিকতা এরকম একটা তৈরি হয়ে যাবে যে ভাই এখান থেকে তো একটা ভালো পয়সা পাচ্ছি, তাহলে অন্যখানে কাজ করব। অন্যদিকে আমরা যখন তাদেরকে কেউ দেবো না, আমি এবং আরও পাঁচজন যদি এগিয়ে আসে, যখন তাদেরকে কিছু দিচ্ছি না তখন তাদের মেন্টালিটিটা চেঞ্জ হবে, না এখান থেকে কোনো টাকা পয়সা পাওয়া যাচ্ছে না, না এবার একটু কাজকর্ম করি, কাজকর্ম করার একটা মানসিকতা জাগবে তাদের মধ্যে। কিন্তু এরা তো পাগল, এরা মানসিক সন্তুলনহীনতার শিকার, এরা কীভাবে কাজ করবে বলো? তবে সে কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে কোনো ভিক্ষুক কিংবা দরিদ্র কিংবা গরিবকে সাহায্য না করে এই পাগলদের সাহায্য করার জন্য। তো আমি সেই কারণে কিন্তু কোনো ভিক্ষুক কিংবা কোনো গরিব মানুষকে সাহায্য না করে এই পাগলদের পাশে এসে দাঁড়িয়েছি সাহায্য করার জন্য। তবে কেন ক্যামেরা নিয়েই দাঁড়ালাম সেটা অবশ্যই আমি তোমাদের ক্যামেরা সম্পূর্ণ ব্যাখ্যা করছি, সেটা একটু ভিডিওটা দেখতে থাকো, অনুরোধ রইল।
তো বন্ধুরা আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি আরও নতুন কয়েকজনের সন্ধানে। যদিও ভাই খুঁজে বের করাটা আমাদের পক্ষে মুশকিল হচ্ছে, বাড়ি থেকে প্রায় দশ পনেরো কিলোমিটার ভাই ঘোরা হয়ে গেছে, এখনও যাচ্ছি ভাই অন্যদিকে। তো চলো খুঁজে পাই কিনা দেখি। গাইস সামনে কিন্তু আমরা আরও একজনকে পেয়ে গেছি, তো এনাকেও খাবারটা দিয়ে দেই।
গাইজ আমরা কিন্তু আবারও রওনা দিয়েছি নতুন কাউকে খোঁজার উদ্দেশ্যে। মোটামুটি দশটার মতো খাবার আমরা নিয়ে বেরিয়েছি। তো চলো সবাইকে দেওয়া যাক, যতজনকে পাই ততজনকেই দেবো আজকে। গাইজ আমরা কিন্তু আরও একজনকে পেয়ে গেছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তো ডেকে আমরা তাদেরকে মানে খাবারটা দিয়ে দিচ্ছি। গাইজ এরপরে আরও কিছুটা দূর এসেই আরও একজনকে দেখতে পেয়ে গেলাম, এখানে রাস্তার ধারে বসেছিলেন, তো ওনাকে খাবারটা দিয়ে দিই। গাইজ রাস্তার মোড়ে খোঁজ খবর নেওয়ার পরে শুনতে পেলাম যে এখানে একজন পঙ্গু মহিলা থাকেন, বৃদ্ধ মহিলা। তো অটোটা ভাই এমন জায়গায় রেখেছে আর কি বলবো, যাই হোক এনাকে একটু সাহায্য করা যাক। টাটা। আমি যে আজকে কতটা খুশি ভাই সত্যি বললে বলে বোঝাতে পারবো না। এটাই ছিল শেষ খাবার, আমি খুলে দিচ্ছি। ও আচ্ছা, এটা জায়গা। আজকে সবকিছু সম্ভব হয়েছে দাদার জন্য, দাদার উদ্যোগে। যেহেতু আমার বার্থডে ছিল, আমি দাদার কাছে একটা উদ্যোগ নিয়ে গেছিলাম যে একটা নতুন কিছু করবো বলে। তো দাদা নিজে বললো আমি যেহেতু একটা নতুন রেস্টুরেন্ট খুলেছি, সে কারণে তোর টাকা পয়সা কিছু খরচ করার দরকার নেই ভাই, আমি তোকে সাহায্য করছি। দাদাকে আমি ভাই অসংখ্য ধন্যবাদ জানাতে চাই মন থেকে। আমারও স্বপ্ন পূরণ হলো, দাদারও স্বপ্ন পূরণ হলো, এবং আমরা বন্ধুরা যাওয়া সবার স্বপ্ন পূরণ হলো। খুব খুশি ভাই আজকে। দেখা মুখটা আমরা সবাই মিলে খুশি তো। ওদিকে একটু তাকিয়ে বলো হালকা, এদিকে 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 এদিকে
একটু হাসো, একটু হাসো, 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 বসো বসো, আরামসে বসো।
বসো বসো।
चप्पल खोलो, चप्पल खोलो ना यार, चप्पल खोलो।
আমি লোক না জানিয়ে সাহায্য করায় বিশ্বাসী, কিন্তু আজ বেশ কিছু কারণে আমি নিজেই ক্যামেরার সামনে এসে দাঁড়ালাম। প্রথমত আমার ভ্লগ ভিডিওগুলোয় মোটামুটি দুই তিনশো করে ভিউ কিন্তু এখন আসছে, জানি না পরে বাড়বে কিনা। তবে এই দুই তিনশো জনের মধ্যে ভাই মাত্র দুই থেকে তিনজনে যদি আমাকে দেখে একটু এগিয়ে আসে এই ভিডিওটা দেখে, তাহলে ভাই আমার ভিডিও বানানো সার্থক। তারাও যদি এভাবে হেল্প করে সবার পাশে এসে দাঁড়ায়। তাছাড়া আমি তো daily vlog বানাই, পুরো সারাদিনে যা যা করছি সেগুলো ক্যামেরার মাধ্যমে তুলে ধরা হলো আমার কর্তব্য। সে কারণে আমি ওই দিনে যা যা করছি তোমাদের সামনে ক্যামেরার সামনে সব কিছু শেয়ার করলাম এবং আমার নিজের আনন্দ তোমাদের সাথে ভাগ করে নিলাম।
খাবার দাবার দিয়ে দিলাম, কিন্তু আমরা এখনও নিজেরাই খাওয়া দাওয়া করিনি, তো আমরা সবাই আছি অভুক্ত এখনও। তবে এবার আমরা যাবো আমাদের নিজেদের খাওয়া দাওয়া করতে। এখন বেজে গেছে কটা বাজে ভাই?
এখন বাজে দুটো চুয়ান্ন, মানে তিনটে বেজে গিয়েছে প্রায়। তো চলো এবার আমরা আমাদের নিজেদের খাওয়া দাওয়াটাও করি, সবাইকে বাকিদের দেখতে গিয়ে আমরা নিজেরাই যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে কী করে হবে। আর গাইজ এখন কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছি, যদিও অনেকটাই বিকেল হয়ে গেছে। আর তাছাড়া আমার তো সন্ধ্যেবেলা সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশনও করবে সবাই মিলে, তো সে কারণে এবার আমরা যে যার বাড়ির দিকে যাবো, রওনা দেবো। বলে সবই সম্ভব হয়েছে আজকে আমার এই দাদার জন্য, আর রয়্যাল সুন্দরবনের মালিক। তো দাদা আজকে তুই
তোমাদের সাথে কাজ করে সত্যি আজকে খুব ভালো লেগেছে। আর রয়্যাল সুন্দরবনের পক্ষ থেকে অচেনা সুমন, সুজয় বাবু সবাই থেকে যে আজকের একটা সুন্দর প্রোগ্রাম করলাম আমরা, প্রোগ্রামটা সত্যি খুব ভালো হয়েছে। আর
কি উদ্দেশ্যে মনে আছে তো?
অচেনা সুমনের শুভ জন্মদিন উপলক্ষে আমরা এই প্রোগ্রামটা রয়্যাল সুন্দরবনের পক্ষ থেকে অ্যারেঞ্জ করেছিলাম। আমাদের এখানে ঘরোয়া পরিবেশে সুস্বাদু খাবার পরিবেশন করা হয়।
সবাই চলে এসো, ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক পেয়ে যাবে, এখানকার ফেসবুক যে পেজ আছে সেখান থেকে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে এসেছিলাম আগের দিনের ব্লগটা আপলোড করার জন্য। আর এখন যাচ্ছি আমি মোবাইল হসপিটালে। মোবাইল হসপিটালে হয়তো বন্ধুরা আমার জন্য সেলিব্রেশনের কোনো রকম ব্যবস্থা করেছে, বাট আগের মতো আর সারপ্রাইজ থাকে না, সবাই জেনে যায় ভাই কেউ না কেউ সেলিব্রেশন তো করবেই। তো সারপ্রাইজ না, আমি জেনেই তো গেছি। তো চলো দেখা যাক কী করে আমার।
কেক কাটা হবে।
Happy birthday to you, happy birthday to you, dear Suman, happy birthday to you, happy birthday to you Suman.
এই আর পড়াতে এবার অনিশ অনিশ অনিশ
এই এই হচ্ছে আসল কালপিট, যে কেক খাওয়ায়, কেক চোর, কেক চোর, কেক চোর, কেক চোর।
এই তোমার বেরিয়ে যাচ্ছে।
না তুই ক্যামেরা ওটার জন্য হ্যামনাচ্ছে না রাজা, কিছু নাই। আমি তো আর ছয়ে আই নাই, আমি বলিনি।
বন্ধুরা আজকের মতো গুড নাইট, কালকে দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ নিয়ে। তো টাটা সবাইকে।
বন্ধুরা আজকের দিনটা তো আমি খুবই ভালো কাটালাম এবং আমি আমার আনন্দটা তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করে নিতে পেরেও আজকে প্রচণ্ড খুশি। তবে তুমিও কিন্তু তোমার এলাকার পাগলগুলোর খুশির কারণ হতে পারো। না না বেশি কিছু করতে হবে না, তুমি জাস্ট তোমার জন্মদিনে তোমার বন্ধুদের ট্রিট না দিয়ে সেই টাকাটা দিয়ে যদি তোমার এলাকার কয়েকজন পাগলকে সাহায্য করার ব্যবস্থা করে দাও, সেটাই ভাই অনেক সময়। কিন্তু একটা জিনিস জানো তো, রোজ কিন্তু কারোর না কারোর বার্থডে আছে। না না বছরের প্রত্যেকটা দিন তুমি সাহায্য না করতে পারলেও নিজের জন্মদিনের দিন মাত্র বছরে তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিন যদি এইভাবে পাশে এসে দাঁড়াতে পারো সবার, তাহলে ভাই অনেকটা হেল্প হয়। দেখো শুধুমাত্র তুমি আমি এগুলোই তো হবে না, বাকিদের কাছে একটু ভিডিওটা পৌঁছে দিও। আর হ্যাঁ, তুমি কিন্তু আজকে কমেন্টে প্রতিজ্ঞা করেছো যে তোমার বার্থডেতে তুমি এইভাবে সেলিব্রেশন করছো।